এই খাবারগুলো আমাদের শরীরে ক্যান্সার করে, ডায়াবেটিস করে, একটা মানুষকে অবেস করে দেয়, মোটা করে দেয়, হাইপার টেনশন করে, স্ট্রোক করে। একজন মানুষকে বেঁচে থাকার জন্য তার খাবারের উপর ডিপেন্ড করতে হয়, খাবার ছাড়া সে বেঁচে থাকতে পারবে না। আর বর্তমান সময়ে আমরা যখন ভেজাল খাবার খাই, খাবারের মধ্য দিয়ে আমাদের শরীরে বিভিন্ন রোগ শোক ঘটে, রোগ হয়ে থাকে। এর মধ্যে আমি তিনটা খাবার এখন শেয়ার করব। এই তিনটা খাবার হচ্ছে বিশেষ করে আমাদেরকে বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই খাবারগুলো আমাদের শরীরে ক্যান্সার করে, ডায়াবেটিস করে, একটা মানুষকে অবেস করে দেয়, মোটা করে দেয়, হাইপার টেনশন করে, স্ট্রোক করে, এছাড়া শরীরে নানা ধরনের রোগ তৈরি করে। এই খাবারের মধ্যে প্রথম খাবার হচ্ছে সাদা জিনিস আপনার জীবন থেকে বাদ দিতে হবে। সাদা জিনিস, যেমন সাদা জিনিস আপনাকে বাদ দিতে হবে। এক নম্বর হচ্ছে ভাত, সাদা ভাত আপনাকে বাদ দিতে হবে। এখন বলতে পারেন তা খাবো কি, খাবোটা কি? হ্যাঁ, সাদা ভাতে প্রচুর গ্লাইকোনিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের শরীরের গ্লুকোজ বাড়ায় দেয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডায়াবেটিস করতে পারে। এক নম্বর হচ্ছে এক কথা। তাহলে আমাদের খাইতে হবে কি, চেষ্টা করতে হবে লাল চালের ভাত খাওয়ার জন্য, যেটা আমাদের ক্ষতি করবে না বললেই চলে। সাদা চালের ভাত আমাদের শরীরে অনেক ক্ষতি করে। আচ্ছা, এটা হচ্ছে এক জিনিস। একজন মানুষের, অ্যাডাল্ট মানুষকে কতটুক ভাত খাওয়া প্রয়োজন সারাদিনে? একজন অ্যাডাল্ট মানুষ সারাদিনে দেড়শো গ্রাম পর্যন্ত ভাত খাইতে পারবে, দেড়শো গ্রাম। অনেকে দেড় কেজিও খায়, ঠিক আছে? খাই তো নাকি? আমরা তো দেড়শো গ্রাম মানুষ এখানে যারা আছে দেড়শো গ্রাম তো কখনো খায় না, অবশ্যই অনেক বেশি খাই। এক বেলাতে দেড়শো গ্রাম খাই। আমাদের তিন বেলায় সারাদিনে খাওয়া দরকার দেড়শো গ্রাম ভাত, আমরা খাই চার পাঁচ গুণ বেশি। আবার ভাতের মধ্যে যে আমরা চালটা খাই, এই চালটা কি এই অর্থে তৈরি হয়? কোথায় তৈরি হয়? প্রক্রিয়া করে। যেমন একটা ধান, এক বস্তা ধান একদিক দিয়ে দেওয়া হবে, অন্য দিক দিয়ে কি হবে, চাউলও বের হবে। এটা আমাদের শরীরের খুবই ক্ষতি করে। আমরা যে লোকালাইজ আগে যে ওই যে ওই হ্যাঁ সিদ্ধ করে বাড়িতে মেশিন নিয়ে ভাঙানো হয়, হ্যাঁ এটা ভালো, এটা শরীরে কোনো ক্ষতি করবে না। আর যত চিকন চাল আছে, যত চিকন চাল খাবেন, এটা কোনো চিকন চাল না, বড় চালকে কাটা করে ছোট করা হয়েছে, ছোট করে এটাকে মেডিসিন মিক্সড করে আপনাকে চিকন করে খাওয়াইতেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ রোগ করবে। এটা গেল ভাতের বিষয়। তাহলে আমরা চেষ্টা করব সবসময় লাল চালের ভাতটা খাওয়ার জন্য। যদি লাল চালের ভাতও না পাই, পরিমাণে ভাত আমরা কম খাবো, কিন্তু ওই যারা তৈরি করে ভেঙে নিয়ে আসে ওটা না করে নিজেরা চেষ্টা করব খাওয়ার জন্য, হ্যাঁ নিজে ভাঙ্গায় খাওয়ার জন্য। আচ্ছা, দুই নম্বর, এক নম্বর হচ্ছে ভাত। দুই নম্বর যে জিনিসটা আছে সেটা হচ্ছে চিনি। চিনি আপনি কখনো খাইতে পারবেন না। চিনিকে বলা হয় হোয়াইট ক্যান্সার। চিনিকে বলা হয় হোয়াইট ক্যান্সার। আপনি চিনি কখনোই খাবেন না। যে বাজারে যত খাবার পান সবগুলো চিনি মিক্সড করা, চিনি খাওয়া যাবে না, চিনি আপনি খেতে পারবেন না, চিনি। এবং তিন নম্বরে আছে লবণ।
লবণ তো সাদা অবশ্যই। একজন মানুষে কতটুকু লবণ খাইতে পারে সারাদিনে? এক চামিচ। এক চামিচ আমরা বলি পাঁচ গ্রাম। পাঁচ গ্রাম কিন্তু আপনি খাচ্ছেন কিভাবে? খাবারের সাথে আসতেছে। আপনি যদি এক্সট্রা কাঁচা লবণ খান তাহলে কিন্তু আপনার কিডনিতে সমস্যা হবে, হাই ব্লাড প্রেশার হবে, স্ট্রোক হবে। অতিরিক্ত লবণ আমাদের কিডনিকে নষ্ট করে দিবে, কখনোই অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এই হলো তিনটা খাবার আমাদের জীবন থেকে বর্জন করতে হবে, কিছু আছে কমায় ফেলতে হবে। আর দুই নম্বরে হচ্ছে ফার্মের যত খাবার আছে, যত প্রক্রিয়াজাত খাবার আছে, যেমন আপনি বলতে পারেন যে হ্যাঁ মুরগি, পোলট্রি মোরগ, ফার্মের মোরগ, লেয়ার, ব্রয়লার, ডিম, তারপরে চাষ করা মাছ, এগুলো অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে। একটা প্রক্রিয়াজাত খাবার যখন আমরা খাই, ধরেন এগুলোকে কি খাওয়ানো হয়, ফিড খাওয়ানো হয়। আর ফিড তৈরি করা হয় যত পচা বজ্র জিনিস আছে, চর্বি আছে, গরুর চামড়ার পচা জিনিস আছে, এগুলা দিয়ে এই ফিড তৈরি করা হয়। আর ওইটাই আপনি খাচ্ছেন, এটাই কিন্তু আপনাকে একসময় হ্যাঁ হ্যাঁ। এছাড়া হচ্ছে আপনি লাল মাংস খাইতে পারবেন না। লাল মাংস প্রচুর হার্টের ক্ষতি করে। লাল মাংস আমাদের হার্টের ব্যাপক ক্ষতি করে, যেমন গরুর গোস্ত, খাসির গোস্ত, এগুলো প্রচুর ক্ষতি করে। মাঝে মাঝে একটু একটু খাইলেন এটা এক বিষয়, কিন্তু কন্টিনিউ যদি খান তাহলে আপনার হার্টের ক্ষতি করবে। তৃতীয় যে খাবার আছে ফাস্টফুড। অনেকে দেখবেন রেস্টুরেন্টের খাবার বা রাস্তার আশেপাশে বাজিপুরা, তেল চর্বি, সিঙ্গারা, পুরি, সমোসা, বিরিয়ানি বিরিয়ানি হাবিজাবি খাইতে অনেক পছন্দ করে। এগুলা কখনোই খাওয়া যাবে না। এগুলোতে প্রচুর পরিমাণ বাজে তেল দেওয়া থাকে, সাথে হচ্ছে সাথে হচ্ছে এখানে লবণ দেওয়া থাকে অতিরিক্ত পরিমাণ। অতিরিক্ত পরিমাণ বিট লবণ দেওয়ার কারণে মুখের মধ্যে রুচি লাগে, ভালো লাগে খাইতে, ঠিক আছে। আপনি ধরেন যে মাসে ছয় মাসে একবার রেস্টুরেন্টের খাবার খাইলেন, এটা হচ্ছে এক জিনিস, কিন্তু আপনি যদি প্রায়ই ফ্যামিলিকে নিয়ে খাইলেন তাহলে এটা কিন্তু আপনার অনেক বেশি ক্ষতি করবে। তেল কম খাওয়ার উপায় হচ্ছে যে আপনারা ভাজি টাজি খুব কম রান্না করবেন, ভাজি করা যাবে না, ভাজি খুব কম রান্না করবেন, ঝোল তরকারি বেশি খাবেন, যেমন গোস্ত জাতীয় রান্না খুব কম করবেন, যদিও করেন সেটা দেশি মোরগ প্রক্রিয়াজাত ছাড়া হতে পারে। যদি এগুলো করেন তাহলে তেলের পরিমাণ কমে যাবে। ভাজি, নিরামিষ সবজি এগুলোতে তেল অনেক বেশি দেয়, এগুলো বর্জন করতে হবে।
স্যার, আমরা যদি আটার রুটি পরিবর্তে কি আটার রুটি খেতে পারি ভাতের কম খাওয়ার জন্য?
হ্যাঁ,
ভাত কম খাওয়ার জন্য আমরা আটার রুটি কেমন?
আপনি আটা রুটি খাইতে পারবেন, সাদা খাওয়া যাবে না।
সাদা আটা।
হ্যাঁ, সাদা আটা খাওয়া যাবে না, আমরা সাদা জিনিস তো বর্জন করলাম।
সাদা আটা খাওয়া যাবে না। আপনি যদি আটা খাইতে চান তাহলে অবশ্যই আপনাকে লাল আটা খাইতে হবে। হ্যাঁ, গমের নিজে ক্ষেত করে, আর বাইরের ভেজাল যেগুলো খান এগুলা মিক্সড করা, এগুলো খাওয়া যাবে না। আটা কেন ক্ষতি? আটা কেন ক্ষতি? ভাতের থেকে আটা ক্ষতি, কারণ একজন আটা যখন তৈরি করে এগুলোর সাথে কেমিক্যাল টেমিক্যাল হাবে যাবে দিয়ে ওটাকে মুখরোচক করার জন্য, ফুলানোর জন্য, এটার জন্য খায়, এই জন্য হচ্ছে আটাটা বেশি ক্ষতি। আমরা যদি খাবারগুলা মেনটেন করে চলি, নিয়ম মাফিক যদি ঘুমাই, নিয়ম মাফিক যদি এক্সারসাইজ করি, তাহলে আমরা সুস্থ থাকবো, নিজেরাই ভালো থাকবো।